হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন জিনিস দেখাবো। সেটি হলো বারো ভাজা কীভাবে বানাই। প্রথমে আমি ঝাল এবং পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর হচ্ছে আমি বিভিন্ন রকম বারো ভাজার যে আইটেমগুলো আছে সেগুলো সব মিশ্রিত করে সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এই যে ঝাল পেঁয়াজ আমার কাটা হয়ে গেল। এখন হচ্ছে আমি এগুলো একটা মগে আমি নিয়ে নিব। এরপর হচ্ছে চানাচুর, মসুরি, তিল, মটরের ডাল এবং বারো ভাজার সমস্ত উপাদানগুলো আমি এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের যে স্পেশাল মশলাটা এবং হচ্ছে বিট লবণ, সেগুলো দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে নিব। তারপর আমাদের বানানো হয়ে গেল সেই কাঙ্ক্ষিত বারো ভাজা। আপনারা অবশ্যই আমন্ত্রিত বারো ভাজা খাওয়ার জন্য।